নমস্কার বন্ধুরা, আজকে এমন একটি গল্প বলবো যেটা শুনে আমার মন বলে আপনাদের অনেক ভালো লাগবে। পুরো গল্পটি অবশ্যই শুনবেন। ভগবান ও অহংকারী সাধু। একটি রাজ্যে এক সাধু বাস করতেন। তিনি তপস্যা, ধ্যান ও সাধনার দ্বারা অগাধ জ্ঞান অর্জন করেছিলেন। রাজ্যের মানুষ তাকে শ্রদ্ধা করত এবং তিনি নিজেকে একজন মহান সাধক হিসেবে মনে করতেন। কালের পরিক্রমায় সেই সাধুর মধ্যে অহংকার জন্মাল, কারণ তিনি বিশ্বাস করতে লাগলেন যে তিনি সবকিছুই জানেন এবং তার মতো জ্ঞানী আর কেউ নেই। সাধুর প্রতিদিনের কাজ ছিল ধ্যান করা, রাজ্যের বিভিন্ন স্থান থেকে আসা মানুষদের আশীর্বাদ দেওয়া এবং তার উপদেশ শুনিয়ে তাদের সাহায্য করা। দিন দিন তার জনপ্রিয়তা বাড়তে থাকল। একদিন সাধুর মনে হল যে এই পৃথিবীতে এমন কিছু নেই যা তিনি জানেন না, এমন কেউ নেই যিনি তার থেকেও শ্রেষ্ঠ হতে পারেন। এই অহংকারের কারণে সাধুর জীবনে একটি পরিবর্তন আসতে লাগল। তিনি যত বেশি নিজের জ্ঞান নিয়ে গর্বিত হচ্ছিলেন, ততই তার মধ্যে সহানুভূতি, নম্রতা ও বিনম্রতার অভাব দেখা দিতে লাগল। এখন তিনি লোকদের আশীর্বাদও দিতেন অবজ্ঞার সাথে এবং তাদের দুঃখ কষ্ট শুনতে আগ্রহী থাকতেন না। তিনি বিশ্বাস করতেন যে মানুষের জীবনের সকল সমস্যার উত্তর তার কাছে রয়েছে। তার মনে হতো, আমি এত কিছু জানি, এত লোক আমাকে সম্মান করে, তাহলে আমি কেন তাদের ছোট সমস্যাগুলি নিয়ে সময় নষ্ট করব? একদিন এক দরিদ্র ব্রাহ্মণ তার কাছে এসে প্রার্থনা করলেন, স্বামীজি, আমার পরিবার খুব কষ্টে আছে, আমাদের জীবনযাত্রা খুবই কঠিন হয়ে পড়েছে। আমি আপনার আশীর্বাদ চাই যাতে আমাদের জীবনে কিছু পরিবর্তন আসে। সাধু খুব বিরক্ত হয়ে বললেন, তোমরা মানুষরা কেবল নিজের সমস্যার কথা বলতেই জানো, নিজের ভাগ্যের জন্য নিজেই দায়ী। যদি সঠিকভাবে সাধনা করো তাহলে সব ঠিক হয়ে যাবে। এখানে এসে সময় নষ্ট করো না। ব্রাহ্মণটি খুব হতাশ হয়ে চলে গেলেন। কিছুদিন পরে এক বয়স্ক নারী সাধুর কাছে এলেন। তিনি বললেন, বাবা, আমার ছেলে দীর্ঘদিন ধরে অসুস্থ। আমি অনেক চিকিৎসা করেছি, কিন্তু সে সেরে উঠছে না। আমি আপনার আশীর্বাদ চাই। সাধু আবার বিরক্ত হয়ে বললেন, তোমাদের জীবনের সব সমস্যার উত্তর আমার কাছে নেই। আমি একজন সাধু, তোমার সমস্যার সমাধান তোমাকেই খুঁজে নিতে হবে। তোমার ছেলে ঠিক হয়ে যাবে, তার জন্য এত ভেবো না। সেই বৃদ্ধা খুবই ব্যথিত হয়ে ফিরে গেলেন। সাধুর অহংকার এত বেশি বেড়ে গিয়েছিল যে তিনি নিজেকে ভগবানের থেকেও শ্রেষ্ঠ মনে করতে শুরু করলেন। তিনি ভাবতেন, ভগবান তো শুধু আকাশে বসে আছেন, আর আমি এখানে পৃথিবীর মানুষের সমস্যা সমাধান করছি। আমি অবশ্যই ভগবানের থেকেও বড় সাধক। এই চিন্তাভাবনা তাকে আরও কঠোর এবং অবজ্ঞাসূচক করে তুলল। এদিকে ভগবান সবকিছুই দেখছিলেন, তাই তিনি একটি শিক্ষা দেওয়ার সিদ্ধান্ত নিলেন। ভগবান মানব রূপে সেই সাধুর আশ্রমে এলেন। তিনি সাধারণ মানুষের মতো সাধুর সামনে এসে দাঁড়ালেন। ভগবান বললেন, স্বামীজি, আমি একজন সাধারণ মানুষ।
আমার কিছু প্রশ্ন আছে, আপনি কি আমার প্রশ্নের উত্তর দিতে পারবেন? সাধু গর্বভরে বললেন, আমি তো জগতের সব প্রশ্নের উত্তর জানি। বলো, কি জানতে চাও? ভগবান প্রশ্ন করলেন, আপনি কি বলতে পারেন এই বিশ্বব্রহ্মাণ্ড কিভাবে তৈরি হয়েছে? সাধু কিছুক্ষণ ভেবে বললেন, বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টির প্রক্রিয়া আমি জানি। প্রাচীন ঋষিদের শাস্ত্র থেকে আমি শিখেছি। এটি ভগবান ব্রহ্মার সৃষ্টি এবং তার তপস্যা ও শক্তির দ্বারা এ সৃষ্টির সৃষ্টি হয়েছে। ভগবান মৃদু হেসে বললেন, ঠিক আছে, তবে বলুন, ভগবানের আসল রূপ কি? সাধু এবার একটু দুঃখিত হয়ে বললেন, ভগবান সবকিছুতে বিরাজমান, তার কোনো নির্দিষ্ট রূপ নেই, তিনি সর্বত্র আছেন। ভগবান পুনরায় হাসলেন এবং বললেন, আপনি অনেক কিছু জানেন, কিন্তু আপনি কি জানেন যে জ্ঞান অর্জনের মূল উদ্দেশ্য কি? সাধু বিরক্ত হয়ে বললেন, হ্যাঁ, আমি জানি। জ্ঞান অর্জনের উদ্দেশ্য হল মুক্তি পাওয়া, পৃথিবীর মায়া থেকে মুক্ত হয়ে ভগবানের সান্নিধ্যে পৌঁছানো। ভগবান এবার গম্ভীর হয়ে বললেন, আপনি জ্ঞান অর্জন করেছেন ঠিকই, কিন্তু সেই জ্ঞান আপনাকে অহংকারী করে তুলেছে। সত্যিকারের জ্ঞান তখনই পূর্ণ হয় যখন তা বিনম্রতার সাথে জুড়ে থাকে। অহংকার মানুষকে দূরে নিয়ে যায় ভগবানের থেকে। আপনি এখন শুধু নিজের জ্ঞান নিয়ে গর্ব করছেন, অথচ মানুষের দুঃখ কষ্টের প্রতি আপনার কোনো সহানুভূতি নেই। আপনার জ্ঞান যদি আপনাকে নম্র ও সহানুভূতিশীল না করে, তবে সেই জ্ঞান একেবারে নিরর্থক। সাধু এবার বুঝতে পারলেন যে তিনি কতটা ভুল পথে চলেছেন। তার অহংকার ধীরে ধীরে ভেঙে পড়তে লাগল। তিনি বুঝতে পারলেন যে তার মধ্যে যে অহংকার জন্মেছিল, সেটাই তাকে আসল থেকে দূরে সরিয়ে নিয়ে গেছে। তিনি ভগবানের পায়ে লুটিয়ে পড়ে ক্ষমা চাইলেন এবং বললেন, প্রভু, আমি ভুল করেছি। আমি অহংকারে অন্ধ হয়ে গিয়েছিলাম, আমাকে ক্ষমা করুন। ভগবান বললেন, জীবনের সবচেয়ে বড় শিক্ষা হল নম্রতা। তুমি যত বড় সাধক বা জ্ঞানী হও না কেন, যদি বিনম্রতা না থাকে, তবে সেই জ্ঞান কোনো কাজে আসে না। জ্ঞানীদের কাজ হল মানুষের সাহায্য করা, তাদের জীবনের সমস্যাগুলি সমাধানের পথ দেখানো। নিজের জ্ঞানকে অহংকারে পরিণত না করে তা দিয়ে পৃথিবীকে আরও ভালো করার চেষ্টা করো। এই কথা বলে ভগবান অদৃশ্য হয়ে গেলেন। সাধু তার শিক্ষার গুরুত্ব বুঝতে পেরে আবার নতুনভাবে জীবন শুরু করলেন। তিনি মানুষের প্রতি আবার সহানুভূতিশীল হয়ে উঠলেন, তাদের দুঃখ কষ্ট মন দিয়ে শুনতেন এবং সাহায্যের হাত বাড়িয়ে দিতেন। তিনি বুঝলেন, জ্ঞান কখনোই অহংকারের উৎস হতে পারে না, বরং এটি মানুষের সেবার মাধ্যম হওয়া উচিত। সেই দিন থেকে সাধু অহংকার ত্যাগ করে বিনম্রতার পথে চলতে শুরু করলেন। তার জ্ঞান এখন মানুষের কল্যাণে নিবেদিত হয়ে গেল এবং তিনি আবার সকলের প্রিয় হয়ে উঠলেন। তার জীবন আবার শান্তি ও আনন্দে পূর্ণ হয়ে উঠল, কারণ তিনি এবার সত্যিকার অর্থে জ্ঞানের আসল উদ্দেশ্য বুঝতে পেরেছিলেন। শিক্ষা, জ্ঞান অর্জন করা ভালো, কিন্তু সেই জ্ঞান কখনোই অহংকারে পরিণত হওয়া উচিত নয়। সত্যিকার জ্ঞান মানুষের সেবায় কাজে লাগে এবং তা বিনম্রতা এবং সহানুভূতির সাথে জড়িত থাকে।